আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি তথ্য সংশোধন করলাম, যেখানে গ্রিন সিগন্যাল উঠেছে, লেখা আছে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। তো এই কাজটি আমি কিভাবে করলাম সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখছি, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রাথমিক শিক্ষা উপবৃত্তি করা যাবে, এখানে ক্লিক করার পর দেখেন ইউজার নেম, এখানে প্রধান শিক্ষক মোবাইল নাম্বারটা লিখবেন, আমি লিখছি। এরপর পাসওয়ার্ড সঠিকভাবে লিখবেন। এই ক্যাপচাটা প্রথমে লিখবেন না, এই ডান পাশে এখানে ক্লিক করে একটি রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর দ্বিতীয়বার যে ক্যাপচাটা আসবে সেটা লিখবেন। স্মল থাকলে স্মল, ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল। এরপর লগ ইনে ক্লিক। লগ ইনে ক্লিক করার পর একটি ওটিপি চলে যাবে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারে, সেই ওটিপিটা এখানে লিখবেন। এটা করতে হবে 4 মিনিটের মধ্যে। আমি লিখছি ওটিপি, এরপর যাচাইকরণে ক্লিক। আমরা IPEMIS এর ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি বাম দিকে প্রাথমিক নির্বাচন, এখানে হতে নতুন শিক্ষার্থী এন্ট্রি আছে, এটা করবেন, যেটার ভিডিও আমি এর আগে দিয়েছি। এরপর বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখানে হতে আপনারা কী করবেন, শ্রেণীর হালনাগাদ করবেন। এরপর তথ্য সংশোধন যাচাইকরণ, এখানে ক্লিক করে তথ্য সংশোধন যাচাই করবেন। এখানে একটা কথা বলে নিচ্ছি, তথ্য সংশোধন করার আগে প্রথমে আমি শ্রেণী হালনাগাদ করেছিলাম এবং নতুন শিক্ষার্থী এন্ট্রি করেছিলাম, সেগুলো করে ক্লাস্টার প্রেরণ করেছিলাম, সেগুলো অনুমোদিত হয়ে আসার পর এখন আমি তথ্য সংশোধন করছি। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, সে ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করেও সেই ভিডিওটি দেখতে পাবেন। তো এখন আজকে আমি তথ্য সংশোধন কিভাবে করব সেটা দেখাচ্ছি। এজন্য আপনি কি করবেন, এখানে হতে শ্রেণী নির্বাচন করবেন, যে শ্রেণীর তথ্য সংশোধন করবেন, খুঁজনে ক্লিক। এরপর পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এগুলো সব গ্রিন উঠে আছে, তার মানে এগুলো সব ঠিক আছে। এখানে হতে আপনি অভিভাবকের তথ্য সংশোধন করতে পারবেন। এখন দেখেন মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাকে করতে হবে। দেখুন এখানে রেড বাটন দেওয়া আছে, এই রেড ক্রস থাকলে এই খুঁজনে ক্লিক করতে হবে, ক্লিক করে আপডেট করতে হবে। আমি খুঁজনে ক্লিক করছি, দেখুন গ্রিন সিগন্যাল উঠেছে, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। এরপরে দেখেন আপডেটে ক্লিক করবেন, আপডেটে ক্লিক করার সাথে সাথে এটি দেখেন সাকসেসফুল দেখাচ্ছে এবং এটির সাথে সাথে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে চলে গিয়েছে, নতুন করে আর ক্লাসটা প্রেরণ করতে হবে না। তো এই শিক্ষার্থী তথ্য কীভাবে যাচাই করলাম সেই বিষয়টি আপনাদের সাথে ক্লিয়ার করছি।
এই শিক্ষার্থীর তথ্য গতকাল আমি যাচাই করতে চেয়েছিলাম, কিন্তু তখন বিভিন্ন এরর দেখাচ্ছিল। তো আজকে আমি সাকসেসফুলি এটা করতে পারলাম। কিভাবে করলাম? যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি প্রথম ক্লিকেই আপডেট করতে পারবেন, আর যদি ভুল থাকে তাহলে আপনাকে প্রথমে এই অভিভাবককে ডেকে আনতে হবে এবং অভিভাবকের স্মার্টফোনে প্রথমে আপনি মোবাইল নাম্বারটা এনআইডির সাথে যুক্ত কিনা সেটা চেক করবেন। কিভাবে করবেন? *16001* এনআইডির শেষ 4 ডিজিট লিখে হ্যাশ চাপবেন, হ্যাশ চেপে ডায়াল করবেন। তাহলে এই স্মার্ট আইডিতে কয়টি সিম আছে সেগুলো শো করবে। এই সিম আছে কিনা সেটা আপনি খেয়াল করে দেখে নেবেন। তো এরপর আপনি কি করবেন? নগদ অ্যাকাউন্ট যাচাই করবেন। সেটা কিভাবে করবেন? স্মার্টফোনে নগদ অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার পর আমার নগদে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন কেওয়াইসি আপডেট করুন, সেখানে ক্লিক করবেন। কেওয়াইসি বিভিন্ন তথ্যগুলো লিখবেন, লিখে স্মার্ট আইডির প্রথম পেজ এবং শেষ পেজের ছবি স্ক্যান করে দিবেন। এরপর অ্যাকাউন্টধারীর মুখের ছবি চাবে, সেই ফেসটা আপনি ছবি তুলে দিবেন। দেওয়ার পর আপডেট করবেন। আপডেট করার পর দেখেন আজকে আমি এটা করতে পারলাম 24 ঘন্টা পর। তো আশা করি এই প্রসেস আপনারা এই কাজটিও করতে পারবেন। তো এরপর আমরা দেখব তথ্য সংশোধন অনুমোদিত, এখানে কি আছে। ক্লিক করার পর দেখেন একজন শিক্ষার্থী দেখা যাচ্ছে, এটা আমি 2 দিন আগে করেছিলাম, সেটা এখানে শো করছে, অনুমোদন হয়ে আসছে। আজকে যেটা পাঠালাম সেটাও অনুমোদন হলে এখানে আপনি দেখতে পাবেন। তো এইভাবে তথ্য সংশোধন করবেন। তো এভাবে আপনি কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী তথ্য যাচাই করবেন। তো এখন আমি আরেকটি শিক্ষার্থী তথ্য যাচাই করে দেখব সেটা কি প্রবলেম হয় দেখি আমরা। দেখুন এই শিক্ষার্থীর সকল এখানে সব গ্রিন সিগন্যাল আছে। তো এখানে যদি আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে করতে পারবেন। এরপর মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, এখানে এসে খুঁজুন, এখানে ক্লিক করবেন। দেখেন অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এখানে দুইটা জিনিস দেখেন, জাতীয় পরিচয়পত্রে অ্যাকাউন্ট যুক্ত নয় এবং মোবাইল নম্বর। প্রথমে আপনি স্মার্ট আইডি দিয়ে মোবাইল নম্বরটা যাচাই করে নেবেন, এরপর আপনি স্মার্ট আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট যাচাই করবেন, কেওয়াইসি ফর্ম পূরণ করবেন, যেটা আমি একটু আগে বলেছি। তাহলে এ জাতীয় সমস্যা থেকে সমাধান পেতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।